ভাবুন তো, আপনার ছোট্ট বাসার কোনায় মাত্র ১০০টি দেশি মুরগি আছে, আর এই ১০০টি দেশি মুরগির প্রতি মাসে আপনাকে এনে দিচ্ছে ডিম, তা থেকে বাচ্চা আর বড় মুরগি বিক্রির নিশ্চিত লাভ। কোনো মা মুরগিকে কুচে বসানোর প্রয়োজন নেই, ডিম নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এক কথায় একটি স্বয়ংসম্পূর্ণ লাভজনক সার্কেল। এটা কি শুধু স্বপ্ন? না, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি সহজ অথচ বিকল্প পদ্ধতিতে আপনি এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবেন। এই ভিডিওতে থাকছে ১০০ দেশি মুরগি পালনের আদ্যপান্ত খরচ এবং ইনকিউবেটরের মাধ্যমে লাভ দ্বিগুণ করার কৌশল। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যদি আপনি ব্যবসার মাধ্যমে একটি প্রতিষ্ঠিত মানুষ হতে চান, কারণ একটি তথ্য বাদ দিলেও আপনার পুরো লাভ লোকসানের হিসাবটাও পাল্টে যেতে পারে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Provi Agro Farm and Hatchery নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এবার আসি আসল কথায়, প্রাথমিক খরচ ও সেট আপ। ভয় পাবেন না, এটি একটি ছোট আকারের ব্যবসা, তাই খরচও অনেক কম। দেশি মুরগি এমন একটা মুরগি যেটার মধ্যে সবচেয়ে কম খরচে ভালো বেনিফিট অর্জন করা যায়। তো প্রথমে আগে আমাদের ইনভেস্টমেন্ট খরচগুলো আমরা আগে বলি, তারপরে দেখাচ্ছি কিভাবে আপনারা এই ব্যবসা থেকে অনেক পরিমাণ মুনাফা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু বাসা বাড়িতে প্রায় অনেকেই মুরগি পালন করি, অনেকের ১০০ অথবা তারও বেশি অথবা তারও কম মুরগি থাকতে পারে। যাদের আছে তাদের তো ভালোই, অথবা যাদের নেই তাদের এরকম পর্যায়ে আনার জন্য আমাদের আজকের এই ভিডিওটি। তো ১০০ মুরগি পালনের জন্য আপনার খুব বেশি কিছু প্রয়োজন নেই, তবে ঘরটি অবশ্যই আলো বাতাসযুক্ত এবং রাতে শিয়াল ও বেজি বা কুকুরের আক্রমণ থেকে নিরাপদ হতে হবে। দেশি মুরগি রাতে থাকার জন্য প্রতি মুরগিতে কমপক্ষে ১ বর্গফুট জায়গার প্রয়োজন হয়। একটি সাধারণ কাঠ বা বাঁশ দিয়ে ঘর তৈরি করতে আপনার আনুমানিক খরচ হবে প্রায় ১০ থেকে ২০ হাজার টাকার মতো, আবার হতে পারে এর থেকে কম। আপনার যদি আগের থেকেই মুরগি থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর যারা ইনশাল্লাহ ভবিষ্যতে খামার শুরু করবেন তাদের জন্য আমার এই কথাগুলো। একদিনের বাচ্চা বা পূর্ণাঙ্গ মুরগি দিয়ে খামার শুরু করতে পারেন। একদিনের বাচ্চার দাম কম হলেও তাদের পরিচর্যার বেশি দরকার। আমরা যদি সুস্থ ও ডিম পাড়ার উপযোগী ১০০টি মুরগি কিনি, সেক্ষেত্রে প্রতিটির জন্য একটি বাজার মূল্য ধরে আমাদের প্রাথমিক বিনিয়োগ হিসাব করতে হবে। এক্ষেত্রে পূর্ণাঙ্গ এবং সমান বয়সী মুরগি কেনাটাই আমি বেশি ভালো মনে করি। দেশি মুরগি যেহেতু বাইরে সারাদিন ঘুরে ঘুরে তারা খাবার সংগ্রহ করে এবং তারা তাদের খাদ্যর চাহিদা পূরণ করে, তাই এদের খাদ্য খরচ তুলনামূলকভাবে অনেক কম। কিন্তু ডিম উৎপাদন বাড়াতে হলে সকাল সন্ধ্যা সুষম খাদ্য দেওয়ার প্রয়োজন পড়ে, যেমন ভুট্টার গুঁড়া, গমের ভুসি বা অল্প পরিমাণে লেয়ার ফিড সরবরাহ করা আবশ্যক হয়ে পড়ে। এছাড়া রানীক্ষেত এবং বসন্তের মতো গুরুত্বপূর্ণ কিছু টিকা নিয়মিত দেওয়ার প্রয়োজন পড়তে পারে, তার জন্য এই বিষয়ের উপর আমাদের বাজেট রাখতে হবে। মোট কথা, একটি সুনিশ্চিত প্রাথমিক বিনিয়োগ আপনাকে একটি নির্বিচ্ছিন্ন লাভের পথে নিয়ে যাবে। চলুন এবার আমরা দেখব লাভ দ্বিগুণ করার খুঁটিনাটিগুলো যেগুলো আপনাদেরকে আমি প্রথমে বলেছিলাম যে এই ব্যবসার মাধ্যমে কিন্তু খুব তাড়াতাড়ি ব্যবসাকে বড় করা যাবে। তো প্রথমে আমরা আমাদের মূল পরিকল্পনার দিকে আগে নজর দেই। সনাতন পদ্ধতিতে দেশি মুরগি বছরে প্রায় অল্প কিছু ডিম দেয়, কারণ ডিম পাড়ার পর মা মুরগি লম্বা সময় ধরে কুচে বসে থাকে, যার কারণে কিন্তু আমরা যেসব মুরগিগুলো কুচে বসাই সেই মুরগিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং তাদের আবার পুনরায় ডিম দিতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু আমাদের এই ব্যবসায় সেই লম্বা বিরতিকে আমরা পুরোপুরি বাদ দেব। এটাই আমাদের গেম চেঞ্জার। আমাদের মুরগি থাকবে কয়টি? আমাদের মুরগি থাকবে মোট ১০০টি। তার মধ্যে থেকে আমাদের মোরগ থাকতে পারে ২০টির মতো এবং আমাদের যে বাকি ৮০টি মুরগি থাকবে সেই ৮০টি মুরগির থেকে আমরা ধরে নিতে পারি প্রতিদিন ২০টি করে মুরগি আমাদের ডিম দিচ্ছে। এটা কিন্তু একেবারে বাস্তবিক, আমরা এখানে বেশি ধরেই নেই একবারে বলা চলে, অথবা এর থেকে বেশিও কিন্তু আপনার মুরগি ডিম দিতে পারে। যাই হোক, এই হিসেবে প্রায় মাসে আমরা কিন্তু ৬০০ ডিম উৎপাদন করতে পারবো। এটা খুবই বাস্তবসম্মত। আমরা ধরলাম এর থেকে আমরা ৪০০ ডিম প্রতি মাসে পাইকারি অথবা খুচরা বিক্রি করব, যেখান থেকে কিন্তু আমরা খুব ভালো একটা অর্থ অর্জন করতে পারবো। আর বাকি যে ২০০ ডিম থাকবে, আমরা এই ২০০ ডিমকে আমরা আমাদের মা মুরগির তলায় কুচে বসিয়ে নষ্ট হতে দেব না। এখানে আসে ইনকিউবেটরের ব্যবহার। সমস্ত ডিম আমরা বসিয়ে দেব ইনকিউবেটরে। এর ফলে মা মুরগির ডিম পাড়ার চক্র শেষ হওয়ার সাথে সাথে আবার ডিম পাড়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। যেখানে একটি মুরগি ডিম পাড়ার পর কুচে বসার পর আবার অনেকদিন পরে ডিম দেয়, সেখানে কিন্তু আমরা ডিমে কুচে না বসিয়ে আমরা কিন্তু আবার খুব তাড়াতাড়ি তাদেরকে ডিমে নিয়ে আসতে পারবো। অর্থাৎ ডিম উৎপাদন হবে ২ থেকে ৩ গুণ দ্রুত। ২১ দিন পর মেশিন থেকে একসাথে শত শত বাচ্চা বের হবে, সেগুলো সরাসরি ব্রুডিংয়ে চলে যাবে এবং মা মুরগি দ্রুত আবার ডিম দিতে শুরু করবে। এভাবেই আপনার খামার একটি লাভজনক সার্কেল তৈরি করবে। একটি ভালো মানের ২০০ থেকে ৩০০ ডিম ধারণ ক্ষমতা সম্পন্ন একটি অটোমেটিক ইনকিউবেটর কিনতে গেলে প্রায় ৫ থেকে ১০ হাজার টাকার মতো খরচ হতে পারে। এটি তাপমাত্রা, আর্দ্রতা, ডিম ঘুরানো স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করবে। বাচ্চা ফোটার পর তাদের কৃত্রিমভাবে আমাদের উষ্ণতা দিতে হবে। এর জন্য ব্রুডিং বক্স এবং ইনফ্রারেড বাল্ব বা সাধারণ বাল্ব এবং একটি থার্মোমিটারের জন্য অতিরিক্ত ২ থেকে ৩ হাজার টাকা আরও বাজেট রাখতে হবে। এই ব্যবসা সবচেয়ে বড় গেম চার্জার হলো ইনকিউবেটর মেশিন বা ডিম ফোটানোর যন্ত্র। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডিমে তা দেওয়া থেকে বিরত থাকার কারণে সেই ২০টি মুরগি খুব দ্রুত আবার ডিম পাড়ার জন্য উপযুক্ত হয়ে উঠবে। অর্থাৎ ডিম উৎপাদনের চাকাটি কখনোই থামবে না। ফলে এদিকে বাচ্চা তৈরি হচ্ছে, অন্যদিকে ডিম উৎপাদন চলছে পূর্ণ গতিতে। এটাই হলো আমাদের সার্কুলার এবং চক্রাকার মডেল। তাহলে আয় আমাদের আসবে কোথা থেকে? আমাদের হাতে আয়ের তিনটি নিশ্চিত পথ আছে। একটি হচ্ছে ডিম বিক্রি, একটি হচ্ছে বাচ্চা বিক্রি এবং আরেকটি হচ্ছে মাংসের জন্য মুরগি বিক্রি। মাসিক ৬০০ ডিম থেকে যদি আমরা কিছু নিজেদের জন্য রাখি এবং বাকি ৪০০ ডিম আমরা যদি পাইকারি অথবা খুচরা বাজারে সেল করতে পারি, তাহলে কিন্তু আমাদের সেখান থেকে খুব ভালো পরিমাণ একটা অঙ্কের টাকা আমরা অর্জন করতে পারবো। এবং দ্বিতীয়ত, আমরা যদি প্রতি মাসে ২০০ ডিম থেকে ১৫০ অথবা এরও কিছু কম বাচ্চা আমরা উৎপাদন করি, তবে ২ থেকে ৩ সপ্তাহ ব্রুডিং এর পর কিন্তু সেই বাচ্চাগুলো বিক্রি করার জন্য উপযুক্ত হয়ে যাবে এবং আমরা সেখান থেকেও বড় অঙ্কের অর্থ উপার্জন করতে পারি। একটি বাচ্চার দাম সহজেই ডিমের দামের চেয়ে ৩ গুণ অথবা ৪ গুণ হয়ে যায়, এটাও আমাদের মাথায় রাখতে হবে।
আপনার খামারে আপনি অতিরিক্ত বাচ্চাগুলো যদি 6 মাস পর্যন্ত পালন করতে পারেন, তবে সেগুলো মাংসের জন্য কিন্তু উপযুক্ত হয়ে উঠবে। 6 মাসের মাথায় মাংস হিসেবে বিক্রি করলে খরচ সেখান থেকে বাদ দিলে কিন্তু প্রতিটি মুরগি থেকে ভালো পরিমাণ লাভ কিন্তু আমাদের থাকবে। এই তিনটি পথ একসাথে চললে 6 মাসের মধ্যে আপনার খামারটি স্বয়ংসম্পূর্ণ আয়ের উৎসে পরিণত হবে এবং বিক্রির একটি চক্র তৈরি হবে, যেখানে আপনার খরচ কাভার হওয়ার পর লাভটি কেবল বাড়তেই থাকবে। আপনি চিন্তা করুন, আপনি প্রতি মাসে 200টি করে বাচ্চা ফোটাচ্ছেন এবং সেই বাচ্চাগুলো 3 মাস অন্তর অন্তর আপনি বিক্রি করে দিচ্ছেন। তো সেখান থেকে কিন্তু আপনি প্রতি মাসে বাচ্চা বিক্রি করতে পারবেন এবং সেখান থেকে আপনি ভালো পরিমাণ একটা অর্থ উপার্জন করতে পারবেন। দেশি মুরগি পালনের এই আধুনিক পদ্ধতি আপনাকে শুধু লাভ নয়, দেবে অর্থনৈতিক স্বাধীনতা। এটি কম পরিশ্রম, কম ঝুঁকি এবং অল্প জায়গায় শুরু করার জন্য একটি আদর্শ ব্যবসা বলা চলে। যদি আপনার মনে হয় এই ব্যবসা আপনার জন্য সেরা, তবে আজই শুরু করুন। মনে রাখবেন, বড় খামার একদিনে তৈরি হয় না, এটি শুরু হয় একটি সঠিক পরিকল্পনা দিয়ে এবং বড় একটি স্বপ্ন নিয়ে। তো এই ভিডিওটি আর আপনার সবচেয়ে কোন বিষয়টি বেশি ভালো লেগেছে অথবা খারাপ লেগেছে আমাদের কমেন্ট বক্সে কিন্তু আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আমাদের Provi Agro Farm And Hatchery পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।